নমস্কার বন্ধুরা, Gardener subhadip ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আমার বাগানে বৃষ্টিতে গাছেদের কি অবস্থা। ভোর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং দেখুন এখানে একটি নয়নতারা গাছ বৃষ্টিতে গোড়ায় জল দাঁড়িয়ে যাচ্ছে এবং কিছু কিছু গাছে দাঁড়াচ্ছে জল। দেখুন এখানে একটি লেবু গাছ রয়েছে, খুব সুন্দর লেবু ধরেছে। আর এটা একটা জামরুল গাছ। জামরুল গাছটা এখনো লাগানো হয়নি, নতুন কিনে এনেছি এই জামরুল গাছটা। দেখুন এখানে একটি ছোট্ট পাত্রে পর্তুলিকা আছে। এটা দেখুন, এটা একটি কলকে ফুলের গাছ, সাদা কলকে ফুল। ফুলটা নেই আজকে, কুঁড়ি রয়েছে। একটি লেবু গাছ, আম গাছ, এখানে একটি অ্যালোভেরা গাছ রয়েছে। এখানে মুরগি লোটা, মোরগ লোটা যে চারাগুলো করেছিলাম সেগুলো রয়েছে। এখানে কারি পাতার গাছটা রয়েছে দেখুন। এখানে একটা শিউলি গাছ, এটা একটি কাঠচাপার গাছ আছে এখানে, কাঠচাপা। দেখুন গাছটা ফুল ছিল কিছুদিন আগেই, ফুলটা এখন নেই। এখানে আরেকটি রয়েছে।
এখানে মাধবীলতা লাগানো হয়নি, গাছগুলো এখনো আনা হয়ে রয়েছে, লাগানো হয়নি। এখানে একটি সুন্দর লঙ্কা গাছ রয়েছে। গোলাপ গাছগুলোর কি অবস্থা দেখুন। বৃষ্টিতে ফুল ফুটে বন্ধ, কোনো গাছেরই ফুল ফোটেনি আজ বৃষ্টির জন্য। বৃষ্টির জন্য কোনো গাছে ফুল নেই। দেখুন ড্রাগন গাছগুলো। দেখুন সেই কলমি শাক, ড্রাগনের ক্যারেটে যে কলমি শাকগুলো হয়েছিল। ড্রাগন গাছগুলো ভালো করে দেখাচ্ছি, দেখুন ড্রাগন গাছ।